দেখো তাহলে তাহলে এখন আমরা আঠারো নম্বর অঙ্কটা খেয়াল করি যে ম্যাথমেটিক্স শব্দটির বর্ণগুলোকে কত প্রকারে সাজানো যায় তা বের করো এবং এদের কতগুলোতে স্বরবর্ণ একত্রে থাকবে, কতগুলোতে দুটি শেষে বসবে। তো দেখো আমি আগে ম্যাথমেটিক্সটাকে লিখি যে আমাদের মোট বর্ণ কয়টা আছে আমরা একটু খেয়াল করি। এখানে আছে M A T H E M A T I C S. দেখো মোট আছে কটা, দুই চার ছয় আট দশ এগারোটা। তাহলে এখানে মোট বর্ণ আছে আমার, মোট বর্ণ কয়টা বলো তো ভাইয়া? এগারোটা বর্ণ আছে, মোট বর্ণ আছে এগারোটা। এখন দেখো কত প্রকার সাজানো যায়, আমরা দেখি তো এখানে দেখো এম কয়টা বলো তো, এম আছে কয়টা? দুইটা। তাহলে দুটি আছে আমার এম, দুটি এম। দেখো এ আছে কয়টা বলো তো? দুটা, দুটি আছে এ। তো ওখানে কি দেখো টি আছে, দেখো দুইটা, এই একটা টি এবং এই একটা টি। এখানে দেখো টি কয়টা, টি আছে কয়টা? দুইটা, দুটি টি। তাহলে এখানে এম দুইটা, এখানে এম দুইটা, এ দুইটা এবং টি দুইটা, দেখা সবকিছু একটা, আর সবকিছু একটা করে আছে। তাহলে আমি লিখতে পারি মোট সাজানো সংখ্যা, মোট সাজানো সংখ্যা আমরা জানি কি মোট বর্ণ, আমরা একটা সূত্র বলছিলাম মনে আছে যে factorial N factorial P factorial Q factorial R. Factorial N ছিল মোট সংখ্যা, মোট সংখ্যা কয়টা বলতো? এগারোটা। মোট বর্ণ কয়টা? এগারোটা। এখানে তাহলে factorial eleven divide by P Q R ছিল একই সংখ্যা, পি কিউ আর ছিল কি একই সংখ্যা। খেয়াল করো তো এখানে এম দুইটা আছে না, তাই দুইটা এম দিয়ে দুইটা এম আছে না, যেহেতু দুইটা এম তাই একটা নিচে একটা ফ্যাক্টোরিয়াল টু, দুইটা এ তাই নিচে এক দুইটা ফ্যাক্টোরিয়াল টু, দুইটা টি আর একটা ফ্যাক্টোরিয়াল টু। যদি আরো থাকতো তাহলে আমরা আরো এখানে ফ্যাক্টোরিয়াল অ্যাড করতাম। তো এটাকে যদি সমাধান করো তুমি এখান থেকে পাবে হচ্ছে four nine four nine eight nine six eight nine six double zero. এখন তুমি বলতে ভাই এটাকে আমরা কিভাবে ক্যালকুলেশন করব, তাই না? তো এটা তোমাদের আমি বলে দেই যে ফ্যাক্টোরিয়াল, দেখো এন পি এন ছিল কি ফ্যাক্টরি ফ্যাক্টোরিয়াল এন, তাহলে ফ্যাক্টোরিয়াল ইলেভেন কি হবে? Eleven P eleven তোমরা দেখবা তোমাদের ক্যালকুলেটরে যেটা আপডেট ভার্সন, সেখানে দেখবা এই গুণের উপরে এরকম এন পি আর লেখা আছে, গুণ গুণ চিহ্ন আছে না, গুণ যে বাটনটা, সেই বাটনের উপরে আছে এন পি আর, এবং এই এন পি আর লেখাটা কিন্তু একটা কালে তোমার একটা একটা কালারিং পেন দিয়ে লেখা, যেটা কিন্তু আমার শিফটের সাথে মিলে। তো তুমি শিফট চেপে কিন্তু এটাকে আনতে পারবে। তুমি এভাবে কিভাবে কিভাবে লিখবে দেখো, ইলেভেন ইন্টু এনপিআর চাপে শিফট চেপে গুণ চাপবে, দেন আবার তুমি এখানে রাখবে ইলেভেন, মানে প্রথমে ইলেভেন চাপবে লিখবে, তারপর শিফট চেপে গুণ চাপবে, তাহলে এরকম এন পি আর এখানে পি আসবে, এরকম একটা পি আসবে, তারপর তুমি আবার লাগবে ইলেভেন, তাহলে কিন্তু তোমার অ্যান্সার চলে আসবে। ওকে, তো এটা গেল একটা। এখন দেখো এরপরে কি বলছে, কতগুলো স্বরবর্ণ একত্রে থাকবে। তখন স্বরবর্ণ কারা? স্বরবর্ণ আছে মোট পাঁচটা, মধ্যে A E I O U, এই পাঁচটা স্বরবর্ণকে একত্রে রাখতে হবে। তারা যদি একত্রে মানে তারা একত্রে দৌড়াবে, তারা যদি চেঞ্জ হয় তারা একত্রে চেঞ্জ হবে। ওকে, তো দেখো আমি করব কি, এই স্বরবর্ণগুলোকে একটা বস্তার ভিতর নিব। কি করব? একটা বস্তার ভিতর নিব। তো দেখো স্বরবর্ণ কি বলতো, এ আছে, ই আছে, এ এ ই এ আই, আর কি আছে বলতো না। তাহলে এখানে আমি লিখি, এখানে স্বরবর্ণ আছে এ ই, আচ্ছা আমি এটা কাজ করি, এটাকে কালারিং পেন দিয়ে লিখি এটাকে, তারপরে স্বরবর্ণগুলো দেখো এখানে কি কি আছে স্বরবর্ণগুলো, এ ই, দেখো এ ই আবার এ, আর কেউ আছে এখানে আই আছে। তাহলে এই স্বরবর্ণগুলো যেহেতু একত্রে চেঞ্জ হবে, যখন তারা চেঞ্জ হবে তারা কিন্তু একত্রে চেঞ্জ হবে, যে তাহলে আমি এটাকে একটা বস্তাবন্দি করবো। দেখো এটাকে আমি একটা বস্তার ভিতরে রাখলাম, এটা বস্তা। বাকিগুলোকে আমি এখন আবার আগের মতো লিখবো। তো বাকিগুলো কারা বলতো? বাকিগুলো থাকে বলো এম আছে এখানে, এই যে এম, এম আছে, টি আছে, এখানে এইচ আছে, আবার এম আছে এখানে দেখো এম, তারপর আছে আবার টি আছে, এখানে আর কিছু আছে সি এবং এস। তাহলে এখন দেখো, এখন যদি এটাকে চেঞ্জ করি, স্বরবর্ণগুলো তো একত্রে চেঞ্জ হবে, কারণ স্বরবর্ণগুলোকে আমি একটা বস্তার ভিতরে রাখছি, তারা একত্রে রাখছি, তারা কিন্তু এখন একত্রে চেঞ্জ হবে। তাহলে এইটাকে তুমি একটা বর্ণ ধরবা। তাহলে এখন দেখো মোট বর্ণ কয়টা, এখন এখন দেখো মোট বর্ণ, মোট বর্ণ ধরবো কয়টা বলো তো? এই বস্তা ধরবে একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা। কটা বলো তো? আটটা। আমি এখন এই পাশে শুরু করি দেখো, তাহলে মোট বর্ণ পাইলাম আটটা। তখন তো একই সংখ্যা তো কটা, একই সংখ্যা। দেখো এখানে দেখো এম আছে দুইটা, টি দুইটা, তাহলে এখানে এম আছে দুটি, টি কয়টা, টিও কিন্তু আমার আছে এখানে দুটি। তাহলে এখন আমরা রাখবো স্বরবর্ণগুলোকে, স্বরবর্ণগুলো স্বরবর্ণগুলো সরি স্বরবর্ণগুলো একত্রে রেখে সাজানো সংখ্যা। তাহলে কি আসবে দেখো, এখানে মোট বর্ণ আটটা, তাই একটা ফ্যাক্টোরিয়াল এইট ডিভাইড বাই দেখো এখানে এম দুইটা, তাই একটা ফ্যাক্টোরিয়াল টু দিয়ে ভাগ, একই জিনিস টি দুইটা, তাই একটা ফ্যাক্টোরিয়াল টু দিয়ে ভাগ। এখন দেখো তো এখানে মোট চারটা বর্ণ আছে, এই চারটা কি নিজেদের মধ্যে পরিবর্তন হবে না? তারা কি নিজেদের মধ্যে বিন্যাস করবে না? যেমন এখানে ই আসবে আগে, ই এ এ টি, অথবা এ টি, তাহলে এখানে আই, এটা এখানে এ ই এ আই, এরকম তার কাছে নিজেদের মধ্যে বিন্যাস হবে। তাহলে এই চারটা যেহেতু তাদের নিজেদের মধ্যে বিন্যাস হবে, তাই এটা ফ্যাক্টোরিয়াল ফোর। এখানে দেখো তো একই জিনিস কয়টা আছে, এ আছে দুইটা, তাই এটা ফ্যাক্টোরিয়াল টু দিয়ে ভাগ। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা তুমি যদি সলভ করো এখান থেকে তুমি পাবে বারো শূন্য নয় ষাট, এটাও একটা অ্যান্সার। মানে কি দেখো, আমরা যখন স্বরবর্ণগুলোকে একত্রে রাখবো তার মানে কি তারা একত্রে কিন্তু মুভ হবে, তারা কিন্তু একত্রে চেঞ্জ হবে। তাহলে আমরা এটাকে একটা বস্তার ভিতরে রাখলাম, হ্যাঁ, এবং বাকিগুলো রেখে দিলাম। তাহলে এখন এই বস্তা একটা সংখ্যা, কারণ এও কিন্তু চেঞ্জ হবে, তাই না? এও এখানে আসবে, মাঝখানে আসবে, সাইডে বামে চলে যাবে, তখন আমরা তখন তারা বিন্যাস করবে। তাহলে এই একটা সংখ্যা আর এখানে আছে মোট ষাটটা, তাহলে মোট বর্ণ কয়টা? মোট বর্ণ আছে আটটা, এবং দেখো এখানে আছে এম দুইটা, টি দুইটা। তাহলে আমি লিখতে পারি স্বরবর্ণগুলো একত্রে রেখে সাজানো সংখ্যা কি হবে? মোট বর্ণ আটটা, এবং এখানে এম দুইটা, তাই নিচে একটা ফ্যাক্টোরিয়াল টু, এবং এখানে দেখো টি দুইটাতে একটা ফ্যাক্টোরিয়াল টু। এখন দেখো এই যে স্বরবর্ণগুলো আছে তারা কিন্তু নিজেদের মধ্যে চেঞ্জ হবে, তারা কিন্তু নিজেদের মধ্যে বিন্যাস করবে। যেমন এখানে দেখো আগে ই আসবে, পরে এ আই আসবে, তাই না, এরকম। এজন্য এই সাইডটা নিজেদের মধ্যে বিন্যাস কি হবে? ফ্যাক্টোরিয়াল ফোর, এখানে এ আছে কয়টা? দুইটাতে ফ্যাক্টোরিয়াল টু দিয়ে ভাগ। ওকে, এরপর দেখো পরেরটা কি বলছে, কতগুলো দুটির শেষে, মানে কতগুলো দুটি এম, এখানে এম দিন, এখানে এটা ভুলে থাকলে এম হবে, দুটি এম কি শেষে বসবে, কতগুলো দুটি এম শেষে বসবে। তাহলে এখন দেখো এম আছে দুইটা, তাহলে এম দুটো শেষেই বসে, এই যে এম আর এম। তাহলে আমি এখানে লিখি দেখো যে A T H E A T I C S, এই যে এম দুইটা শেষেই বসবে, তারা কিন্তু ফিক্সড। এই যে দুইটা এম এরা কিন্তু শেষে বসবে, তাহলে এরা কি আর বিন্যাস করবে বলতো? যেহেতু আমাকে প্রশ্নে বলেই দিছে তারা এম দুটি শেষেই বসবে, তাহলে এরা আর চেঞ্জ হবে না, এরা এখানেই বসে থাকবে অলওয়েজ। তাহলে যে বসে থাকবে সে তো আর বিন্যাস করবে না, কারণ সে তো ফিক্সড। বাকি থেকে কটা বলতো? বাকি থেকে আবার সে নয়টা। তাহলে এখানে আমি লিখতে পারি ফ্যাক্টোরিয়াল নাইন কারণ এখানে আছে নয়টা, দেখো এ আছে দুইটাতে ফ্যাক্টোরিয়াল টু, টি আছে দুইটাতে একটা আরেকটা ফ্যাক্টোরিয়াল টু। এটা তুমি সলভ করে এখান থেকে তুমি পাবে নাইনটি সেভেন টু জিরো, এটাই অ্যান্সার। তার মানে মোট সাধারণ সংখ্যা হচ্ছে এটা, স্বরবর্ণগুলোকে একত্রে রেখে সাধারণ সংখ্যা হচ্ছে এই অ্যান্সারটা। আর যদি আমি বলি যে কতগুলো দুটি এম শেষে পড়বে তাহলে সাধারণ সংখ্যা হচ্ছে এইটা, কারণ এম দুটা ফিক্সড শেষে বসবে, সে আর বিন্যাস করবে না, বাকিগুলো এখানে বিন্যাস করবে। আশা করি সবাই এটা বুঝতে পেরেছো। এর মধ্যে দেখো উনিশ নম্বর অঙ্কটা সেম অঙ্ক, বলতে দেখো স্বরবর্ণগুলোকে পাশাপাশি না রেখে পলিটেকনিক শব্দটির অক্ষরগুলোকে কত রকমের সাজানো যাচ্ছে নির্ণয় করে। দেখো আমরা কিন্তু গত অঙ্কটা বলছিলাম একত্রে রেখে, স্বরবর্ণগুলোকে একত্রে রেখে, এখন বলছে একত্রে পাশাপাশি না রেখে। তার মানে দেখো আমি যে মোট বিন্যাস থেকে মোট বিন্যাস সংখ্যা থেকে কি করি, দেখো একত্রে রেখেগুলো রেখে রেখে বিন্যাস যদি বাদ দেই তাহলে কি আমি না রেখে পাবো না? দেখো আমি একটু খেয়াল করি, আমাদের যে মোট বিন্যাসের মধ্যে কিছু আছে একত্রে রেখে বিন্যাস, কিছু আছে একত্রে না রেখে বিন্যাস। মোট বিন্যাসের ভিতরে মোট বিন্যাসের ভিতরে স্বরবর্ণগুলোকে একত্রে রেখে কিছু বিন্যাস আছে এবং স্বরবর্ণগুলো একত্রে না রেখে কিছু বিন্যাস আছে। তাহলে আমি যদি মোট বিন্যাস থেকে স্বরবর্ণগুলোকে একত্রে রেখে বিন্যাস বাদ দেই তাহলে কিন্তু আমি পাশাপাশি না রেখে বিন্যাসটা পেয়ে যাব। তাহলে এখানে আমি আবার দেখো অঙ্কটা করি, এখানে পলিটেকনিক আমি লিখে লিখি P O L Y T E C H N I C. দেখো এখানে মোট আছে কটা, দেখো দুই চার ছয় আট দশ এগারোটা। তাহলে দেখো মোট বর্ণ মোট বর্ণ আছে এগারোটি। দেখো এখানে অলরেডি দেখো সি দিয়েছে দুইটা, এ একটা এ একটা, তাহলে সি কয়টা বলতো দুইটা, আর কিছু আছে এখানে দুইটা, কিন্তু আর কিছুই নাই। তাহলে আমি এখানে দেখতে পারি মোট বিন্যাস সংখ্যা, মোট বিন্যাস সংখ্যা কি লেখা যাবে, মোট বর্ণ সংখ্যা factorial eleven divided by C আছে কটা বলতো ফ্যাক্টোরিয়াল টু। এখান থেকে তুমি পাবে one nine nine five eight four double zero, এটা তুমি এখান থেকে পাবে অ্যান্সার ক্যালকুলেটরে দিলে। এখন দেখো আমি এখান থেকে বের করবো একত্রে রেখে বিন্যাস বা পাশাপাশি রেখে বিন্যাস। তাহলে স্বরবর্ণগুলোকে একত্রে বা পাশাপাশি সেম কথা, পাশাপাশি রেখে বিন্যাস যদি আমি বের করি তাহলে এখন দেখো কি আসবে। এখানে দেখো স্বরবর্ণগুলো কি আছে বলতো, এখানে ই আছে, আই আছে, তাহলে এখানে কি কি বলতো ও আছে, তাহলে ও ই আই এগুলো হচ্ছে আমার কিন্তু স্বরবর্ণ, এগুলোকে আমি আবার বস্তার মধ্যে আটকালাম। এর মধ্যে কি কি থাকে, এরপর থাকে P L Y T C H N C. এখন দেখো এখানে এখন দেখো মোট বর্ণ কয়টা, এখন দেখো মোট বর্ণ আছে দেখো এই বস্তা একটা, এখানে তিনটা মিলে একটা হবে কারণ তারা একত্রে মুভ করবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা। তাহলে মোট বর্ণ কয়টা ভাইয়া? নয়টা। ওকে, এটা কিন্তু আমাদের এস, এটা সুন্দর মতো লিখে এখানে, এটা কিন্তু আমাদের এস। তাহলে মোট বর্ণ কয়টা? মোট বর্ণ নয়টা। এখান থেকে দেখো এখানে কি আর কোনো কিছু আছে যে আমাদের সেম বর্ণ আছে? দেখো তো সি আছে, দেখো দুইটা, তাহলে সি দুটি। তাহলে আমি এখান থেকে লিখতে পারি দেখো তো রেখে বিন্যাস কি হবে এখান থেকে লেখা যায়, তাহলে একত্রে পাশাপাশি রেখে বিন্যাস, পাশাপাশি রেখে বিন্যাস হবে দেখো মোট বর্ণ নয়টাতে ফ্যাক্টোরিয়াল নাইন ডিভাইড বাই দেখো সি আছে কটা, তাই দুইটা, এখানে সি আছে কটা বলো, সি আছে দুইটা, তাই ফ্যাক্টোরিয়াল টু। এখন দেখো এই যে ও ই আই এরা কিন্তু নিজেদের মধ্যে বিন্যাস করবে। কিরকম দেখো প্রথমে আই আসতে পারে, I E O, O I E এরকম আসতে পারে না, তাহলে এরা কিন্তু নিজেদের মধ্যেও কিন্তু বিন্যাস করবে। তাই আমি বলতে পারি এই তিনটা যে বিন্যাস করবে নিজেদের মধ্যে, স্বরবর্ণ স্বরবর্ণগুলো নিজেদের স্বরবর্ণগুলো কি করবে নিজেদের মধ্যে বিন্যাস করবে। তাহলে স্বরবর্ণগুলো নিজেদের মধ্যে বিন্যাস করবে কিভাবে, তিনটা, তাই ফ্যাক্টোরিয়াল থ্রি গুণ দেব। তো এটা যদি সলভ করো তাহলে তুমি পাবে ten eight eight six four zero. তাহলে এখন আমি কি করতে পারি, এখন এটা ছিল দেখো পাশাপাশি রেখে, এটা ছিল মোট, তাহলে পাশাপাশি না রেখে বিন্যাস কি হবে, পাশাপাশি না রেখে বিন্যাস হবে এই দুটোর বিয়োগফল। তাহলে প্রথম মোট বিন্যাস এটা কত দেখো one nine nine five eight four double zero minus কত বলতো one zero double eight six four zero. এটা তুমি যদি বিয়োগ করো এটা তুমি পাবে one eight eight six nine seven six zero. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এরপর দেখো আমরা যেটা ভিন্ন নিয়মের অঙ্ক করব সেটা হচ্ছে ছয় নাম্বারটা। দেখো ছয় নম্বরটা কি বলছে দেখো, two three four zero eight nine অঙ্কগুলো দ্বারা একটি অঙ্ককে একবার মাত্র ব্যবহার করে, এখানে একটা মিস্টেক আছে দেখো, এখানে হবে তোমার একশো এবং এক হাজার, এখানে হবে একশো, এখানে হবে কি এক হাজার, একশো এবং এক হাজারের মধ্যবর্তী কতগুলো সংখ্যা গঠন করা যাবে? দেখো কি বলছে, two three four zero eight nine অঙ্কগুলো দ্বারা একটি অঙ্ককে একবার মাত্র ব্যবহার করে একশো এবং এক হাজারের মধ্যবর্তী কতগুলো সংখ্যা গঠন করা যাবে। তো এই অঙ্ক সলভ করার জন্য দেখো আমরা একটা কাজ করি, আমরা একটা বক্স নিব। কেন দেখো তো তুমি এখানে বলো, আমি একটা বক্স আগে নিয়েই দেখো একশো থেকে এক হাজারের যে শতগুলো শব্দ আছে সব কিন্তু তিন অক্ষরের শব্দ। কি বলছি, একশো থেকে এক হাজারের মধ্যে যে কোনো শব্দ আছে সব কটা কত বলো তো, তিন অক্ষরের শব্দ। তাই আমি এরকম একটা ঘর নিলাম, তিনটা ঘর নিলাম। কারণ কি দেখো যে একশো থেকে এক হাজার হতে পারে একশো এক, একশো দুই, একশো তিন, নয়শো নয়, নিরানব্বই, এরকম। তাহলে সবগুলো তিন অক্ষরের শব্দ। এখন দেখো এখান থেকে আমরা এই অঙ্কে গণনার গুণনবিধি ডিরেক্ট ইউজ করব। আমরা যে প্রথম অধ্যায় প্রথম যে লেকচারটা বলছিলাম গণনার গুণনবিধি, সেটা আমরা ইউজ করব। এখন দেখো শূন্য কি প্রথমে বসতে পারবে? পারবে বলো না। কেন? কারণ আমি জানি শূন্য এক এক, তাহলে কি এখানে এগারো, এটা কি তিন সংখ্যার হলো? হলো না। আমি যদি বলি শূন্য ফাইভ ফাইভ বা এখানে ধরো শূন্য টু থ্রি, তাহলে জিরো যদি আগে থাকে এটা কি তাহলে একশোর মধ্যে হবে? হবে শুধু তেইশ। তাই এটা কোনো মিনিংফুল অ্যান্সার না। শূন্য সামনে দেওয়া যে কথা, সামনে না দেওয়া সেম কথা। তাহলে শূন্য সামনে রাখা যাবে না। তাহলে শূন্য বাদে দেখো, এই শূন্য বাদে যদি শূন্য সামনে রাখা যাবে না, শূন্য বাদে এটা হচ্ছে আমাদের অপশন সংখ্যা, আমরা যেটা অপশনে নিয়ে আসবো এখন। এই কটা ফিল আপ করার জন্য আমার হাতে অপশন কয়টা দেখো তো, পাঁচটা। কয়টা? পাঁচটা। কেন? কারণ এখানে দুইও বসতে পারে, তিনও বসতে পারে, চারও বসতে পারে, শূন্য বসবে না, আটও বসতে পারে, নয়ও বসতে পারে। তাহলে এই ঘরটা ফিল আপ করার জন্য আমার হাতে অপশন পাঁচটা। এখন দেখো এখন কিন্তু শূন্য বসতে পারবে। আমি ধরে নিলাম এখান থেকে দুই বসে গেল, তাহলে এখান থেকে দুই এখন বসে গেল, দুই নাই, ধরো এখান থেকে দুই নাই। এখন দেখো তো এই ঘরটা ফিল আপ করার জন্য হাতে অপশন কয়টা? সেম পাঁচটা। তাহলে এখান থেকে থ্রি বসে গেল। এখান থেকে এই ঘরটা ফিল আপ করার জন্য হাতে অপশন কয়টা দেখো তো, চারটা আছে, তাহলে ফোর। তো গণনার গুণনবিধি বলে যদি কোনো কতগুলো কোনো কাজ কতগুলো স্টেপে বিভক্ত থাকে তাহলে ওই স্টেপের অপশন সংখ্যা গুণ হয়। তো দেখো এখানে অপশন কয়টা বলো তো, তিনটা পাইলাম। তাহলে এখানে অপশন আছে five into five into four, তাহলে কত বলো তো, একশো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে একশোটা সংখ্যা গঠন করা যাবে। তুমি এখানে কি দেবে, মোট শব্দ, মোট সংখ্যা গঠন করা যাবে আমি লিখে দিতে পারো যে five into five into four কত বলো তো? একশো। আমরা এখানে ডিরেক্ট গণনা গুণন বিধি সূত্রটা অ্যাপ্লাই করেছি। এরকম একটা অঙ্ক আর একটা আছে, দেখো দেখো ছাব্বিশ নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি বলছে? Six five three two zero অঙ্কগুলো দ্বারা পাঁচ অঙ্কের কতগুলো সার্থক বিজোড় সংখ্যা গঠন করা যায় তা নির্ণয় করো। ভেরি ইম্পর্টেন্ট, সার্থক কথাটা বুঝতে হবে এবং বিজোড় কথাটা বুঝতে হবে। যেহেতু পাঁচ অঙ্কের তারা কথা বলছে, আমি এখানে পাঁচটা ঘর নিব। কয়টা ভাইয়া? এখানে আমি পাঁচটা ঘর নিব, আগের অঙ্কের মতো যেমন ঘর নিয়েছিলাম। দেখো এক দুই তিন চার পাঁচ। ওকে, এখন দেখো সার্থক বিজোড় মানে কি? সার্থক হচ্ছে অর্থপূর্ণ। অর্থপূর্ণ মানে হচ্ছে তোমাকে আমি বলি zero, suppose zero zero five, তাহলে এটা কিন্তু সার্থক হলো না, কারণ এই জিরো জিরো কি দরকার ছিল আমার? আমি তো ডিরেক্ট ফাইভ লিখতে পারতাম। তাহলে সামনে জিরো আনা এটা কোনো কোনো কিছু অর্থপূর্ণ মিনিং করে না, এটা কিন্তু দেওয়া না দেওয়া সমান কথা। তাহলে সার্থক মানে হচ্ছে সামনে জিরো বসতে পারবে না, সামনে জিরো বসতে পারবে না। আর বিজোড় সংখ্যা মানে কি? আমার প্রথমে বিজোড় থাকা লাগবে। প্রথমে কি ভাইয়া? প্রথমে বিজোড় থাকা লাগবে। এই ঘরটাতে কি বিজোড় সংখ্যা থাকা লাগবে। ওকে, দেখো তাহলে এই প্রথম ঘরটা ফিল আপ করার জন্য আমার হাতে অপশন কয়টা? এটা কিন্তু অপশন সংখ্যা, তাই না? আমরা জানি। আমরা এই অঙ্কেও কিন্তু গণনার গুণন বিধি আমি ডিরেক্ট অ্যাপ্লাই করব, ডিরেক্ট অ্যাপ্লাই করবো। আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে এই গণনা গুণন বিধি কিন্তু ডিরেক্ট অ্যাপ্লাই করলে কিন্তু অঙ্কটা ইজি হয়ে আসে। দেখো এই ঘরে আমি বিজোড় বসাবো, তাহলে আমার বিজোড় সংখ্যা আছে দুইটা, পাঁচ আর তিন। তাহলে আমি এখানে লিখে দেখো, এখানে আমি একটু লিখে দেখো সিক্স পাঁচ তিন দুই শূন্য, খেয়াল করি আমরা। তাহলে এই ঘরে আমার হাতে অপশন দুইটা, পাঁচ আর তিন। তাহলে আমি এখানে ধরলাম আমার হাতে অপশন দুইটা, কয়টা বলো? দুইটা। ধরলাম এখানে পাঁচ বসে গেল, পাঁচ বসে গেছে নাই। এখন দেখো তো এই যে সামনের ঘরটা, এই ঘরে কিন্তু শূন্য বসানো যাবে না, তাই আমি এখানে শূন্য রাখবো না, শুধুমাত্র প্রথম ঘরের জন্য শূন্য রাখা যাবে না। তাহলে প্রথম ঘরটা ফিল আপ করার জন্য আমার হাতে অপশন কয়টা? তিনটা, থ্রি। ধরলাম এখানে আমার সিক্স বসে গেল, সিক্স বসে গেল, কিন্তু আমার শূন্য এখন থাকবে, কারণ শূন্য কিন্তু প্রথম ঘরটা বাদে আর বাকিগুলো বসতে পারবে, কিন্তু প্রথম ঘরে শূন্য বসতে পারবে না। আমি শূন্যটাকে মুছে ফেলছিলাম, এখন তখন ছিল অপশন তিনটা, এখন দেখো এখন কিন্তু শূন্য আমার এখানে বসতে পারবে। এখন বলো তো এই ঘরে কোনো সংখ্যা বসানোর জন্য আমার হাতে অপশন কয়টা? এই ঘরটা ফিল আপ করার জন্য হাতে অপশন তিনটা, থ্রিও বসতে পারি, টু বসতে পারে, শূন্য বসতে পারে। আমি এখানে ধরলাম ধরো এখানে থ্রি, এখানে টু বসে গেল বা শূন্য বসে গেল, তাহলে এখানে আমার হাতে অপশন ছিল কয়টা?
তিনটা। তাহলে এই ঘরটা ফিল আপ করার জন্য আমার হাতে থাকে অপশন দুইটা, তো এখান থেকে একটু বসে গেল। এরপর থাকে আমার হাতে অপশন একটা, থ্রি বসে গেল। তাহলে আমি বলতে পারি যে মোট গঠন সংখ্যা মানে সংখ্যা গঠন মোট সার্থক বিজোড় সংখ্যা কতটা বলতো? কি বলছিল গণনার গুণবিধি কি বলে? গণনার গুণবিধি বলে যে অপশন সংখ্যা গুণ হয়, তাহলে গুণ করে দাও three into three into two into one into two, ছত্রিশ। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।